রানী, তাহলে চলুন, আমিও তাহলে বিশ্রাম নিব না, চলুন আমরা বরং বেরিয়ে পড়ি। সত্যিই তো যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আগে আমাদের ওখানে পৌঁছে যেতে হবে, আর আমাদের জানতে হবে যে আসলে উনি কি চায়, কেন উনি এমনটা করছেন।
হ্যাঁ দাসী, সেটা জানার জন্যই তো আমি এসেছি।
কি কথা বলুন আমাকে, আমি অবশ্যই আপনার কথা রাখার চেষ্টা করব।
আমি চাই ওই অশুভ শক্তির জাদুকর্ণীর আস্তানার সামনে গিয়ে তুমি রাজপ্রাসাদে ফিরে যাবে। আমি একা একা ওই অশুভ শক্তির মুখোমুখি হব।
কিন্তু যুবরানী, সেটা কি করে হয়? আপনাকে কি একা একা ওই অশুভ শক্তির কাছে আমি যেতে দিতে পারি?
দাসী, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, আর তাই তোমাকে আমার ওই কথাটা রাখতেই হবে। এখন আর কথা নয়, চলো আমরা তাড়াতাড়ি রওনা দেই। এরপর ফুলকুমারী আর দাসী আবারও চলতে থাকে। ওদিকে ফুলকুমারী এবং দাসী তন্ত্রমাতার আস্তানার দিকে রওনা দেয়। এ কথা তন্ত্রমাতা বুঝতে পেরে যায়।
বাবা, এ তো মেঘ না চাইতেই জল। ওই ফুলকুমারীকে আমি আমার আস্তানায় হাজির করব কি? ও তো নিজে থেকে আমার আস্তানায় আসার জন্য রওনা দিয়ে দিয়েছে। বাবা, সত্যি আমার বড্ড ভালো লাগছে। আসার চেষ্টা করবে। যাক, আমাকে আর নতুন করে কিছুটি করতে হলো না। তবে সত্যি বলতে মেয়েটার সাহস আছে বলতে হয়। সে নিজে খুব ভালো করে বুঝে গেছে যে আমার শক্তি কতটা। আর তাছাড়া ওর তো কোনো জাদু শক্তিও নেই, তারপরও তার সাহস হয় কি করে আমার মুখোমুখি হতে আসছে সে। সত্যি সত্যি ওই মেয়েটার সাহসের তারিফ না করে পারছি না আমি। তবে ফুলকুমারী, আমি চাই তোমার ওই সাহস নিয়ে তুমি আমার সামনে এসে দাঁড়াও, আর তাতে করে তোমাকে আমার যে কাজটা দূর থেকে করতে হচ্ছিল সেটা আমি আমার আস্তানাতেই করতে পারবো। খুব ভালো করে আমি বুঝতে পারছি তোমার মৃত্যু তোমাকে টেনে আমার কাছে নিয়ে আসছে। আর এই যে এই যে আমার অশুভ শক্তির কালো পদ্ম, এটা এখন জাগ্রত হয়েছে, আর এটাই এটাই তোমার ভেতরে থাকা ওই শুভ্র পদ্মকে নিঃশেষ করে দেবে আর তোমাকে মৃত্যুর কোলে শুইয়ে দেবে। আর সেটা দেখে আমি নিজে তৃপ্ত হব, আর তোমার মৃত্যু আমি এখানে বসে বসে উপভোগ করব। আর আমি
এ কি, এটা কি হচ্ছে? মহাসর্বনাশ ঘটতে চলেছে। ফুলকুমারী, ফুলকুমারী কি করে এত বড় একটা ভুল কাজ করতে যেতে পারে? ও তো খুব ভালো করেই জানে ও সাধারণ একজন মেয়ে, আর ও একজন সাধারণ মেয়ে হয়ে কিনা একজন অশুভ শক্তি তন্ত্রস্থ করে ফুলকুমারীকে রক্ষা করার জন্য শুভ্র পদ্ম নিয়ে এসেছিল, আর ফুলপরি তার নিজের সব শক্তি দিয়ে ওকে রক্ষা করেছিল। এখন তো ফুলপরির কোনো শক্তি নেই। রাজকুমার তো এখনো জানেই না যে ফুলকুমারী ওই অশুভ শক্তির কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে। আর তাছাড়া আমি যা জানতে পারলাম তাতে করে তো ওই অশুভ শক্তি ফুলকুমারীকে হত্যা করার জন্য অশুভ কালো পদ্মকে জাগ্রত করেছে।
ওই শুভ্র পদ্মের শক্তিকেও ধ্বংস করতে শুরু করতে পারবে। আর যদি কোনোভাবে ফুলকুমারীর শরীরের ভেতরে থাকা শুভ্র পদ্মের শক্তি নিঃশেষ হয়ে যায়, তাহলে তো ফুলকুমারী মারা যাবে। ওকে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে না। এখন এখন আমি কি করব? ওকে আটকাবো এখন আমি? সেটাও সম্ভব নয়। কি কি করব এখন আমি?
এইভাবে এই অন্ধকার কারাগারে বন্দী হয়ে থাকতে আমি যে আর কোনোভাবেই অন্ধকার কারাগারে বন্দী হয়ে থাকতে পারছি না। অবশেষে অবশেষে আমি আমার ভালোবাসার অপরাধে অপরাধী, আর সেই অপরাধে রাজকুমার প্রতাপ আমাকে এই কারাগারে বন্দী করেছে। তার কি আমার জন্য একটু মন কেমন করছে না? আমার জন্য কি তার মনের মধ্যে একটুও মায়া অনুভূত হচ্ছে না? সে কি না, হে বিধাতা, শুনেছি ভালোবাসা নাকি পবিত্র, তাহলে আজ কেন কেন আমি আমার নিজের স্বামীকে ভালোবাসার অপরাধে অপরাধী? আমি যে আর পারছি না। আমি জানি মেয়েরা নাকি বিবাহের পর তার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে, অথচ আমি আমার বিবাহের পর সারা জীবন পেয়েছি, এখন আমাকে কারাবাস করতে হচ্ছে, আর শুধু সেটা আমার স্বামীকে। বিধাতা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, তুমি শুধুমাত্র রাজকুমার প্রতাপের মনটা নরম করে দাও, আমার প্রতি তার মনে ভালোবাসা সৃষ্টি করো।
ওদিকে রাজকুমার প্রতাপ কিছুতেই স্থির হতে পারছিল না।
প্রতাপ, কি হয়েছে কি? এমন অস্থির হয়ে আছো কেন? কে কে তুমি? আমার সামনে এসেছো কেন? এ কি, তুমি তোমার নিজেকে চিনতে পারছো না? এটা তো সত্যি। কিন্তু তুমি কেন কেন আমার সামনে এসে দাঁড়িয়েছো? কি চাই তোমার আমার কাছে? তোমার বিবেককে জাগ্রত করার জন্য আমি এসেছি। রাজকুমার প্রতাপ, তুমি যেটা করছো সেটা ভুল করছো, অন্যায় করছো। কি বলছো কি? আমি যা করছি ভুল করছি মানে? আমি ভুল কিছুই করিনি। আর তাছাড়া তুমি কোনটাকে ভুল বলছো, অন্যায় বলছো বলো? ও আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি প্রথমত অন্যায় করেছো নিজের বন্ধু স্ত্রীকে ভালোবেসে, দ্বিতীয় অন্যায় করেছো ওই মেয়েটিকে বিবাহ করে নিয়ে আসার পরও তাকে স্ত্রী মর্যাদা না দিয়ে। অন্যায় করেছো ওই মেয়েটিকে তোমাকে তার ভালোবাসার কথা বলেছে, আর তুমি কি না তাকে কারাগারে বন্দি করেছো। এরপরও তোমার মধ্যে অন্যায় অপরাধ কাজ করছে না। রাজকুমার প্রতাপ, তুমি একবার ভাবো, তুমি যা করছো, যা বলছো সব ভুল করছো। ওই পরিণাম না না, কিছুতেই না। আমি ফুলকুমারীকে ভালোবাসি আর চিরকাল ফুলকুমারীকেই ভালোবাসবো। আর আমার মনে অন্য কারোর জন্য কোনো জায়গা নেই। তুমি চলে যাও, চলে যাও এক্ষুনি এখান থেকে, না হলে।
তখনই প্রতাপের দিদিমা সেখানে চলে আসে।
এ কি প্রতাপ?
ঘুরে তাকায় আর সে দেখতে পায় সত্যি সেখানে কেউ নেই।
সত্যি তো এখানে কেউ নেই, কিন্তু কিন্তু একটু আগেই তো সে এখানে দাঁড়িয়েছিল। হঠাৎ করে হঠাৎ করে কোথায় চলে গেল?
আমি তো এখানে কাউকে দেখলাম না, কাউকে যেতেও দেখলাম না, আসতেও দেখলাম না, তারপরও তুমি কার কথা বলছো? প্রতাপ, তুমি সুস্থ আছো?
বিবেক আমার দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমি কি সত্যি সত্যি অপরাধী, অন্যায় করছি?
কি হলো কি প্রতাপ, তুমি এমনটা কেন করছো? আমাকে সবকিছু খুলে বলো, কি হয়েছে?
না না দিদিমা, কিছুই হয়নি। আসলে আমার শরীরের মধ্যে বড্ড খারাপ লাগছে। আমার মনে হয় আমার একটু বিশ্রামের প্রয়োজন। আমি আমার কক্ষে যাচ্ছি।
এ কি এ কি প্রতাপ, তোমার শরীর খারাপ মানে? ঠিক আছে, তুমি তোমার কক্ষে যাও, আমি আমি
না না, কোনো রাজবৈদ্যের আসার দরকার নেই। এমনিতে আমি ঠিক আছি, আমি বিশ্রাম নিলেই সুস্থ হয়ে যাব।
এ কথা বলে প্রতাপ তাড়াতাড়ি করে তার কক্ষের দিকে চলে যায়।
এ কি, এটা কি হলো? হঠাৎ করে প্রতাপ এমনটা করলো কেন? কি হয়েছে কি? ওর চোখ মুখ দেখে তো আমার মোটেও ভালো লাগলো না। মনে হলো কোনো কিছু নিয়ে। আমার প্রতাপ কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, তাহলে কেন এভাবে ওকে কষ্ট দিচ্ছ? আমার আমার প্রতাপের মনটাকে তুমি শান্ত করে দাও বিধাতা, শান্ত করে দাও।
ওদিকে ফুলকুমারী আর দাসী তন্ত্রমাতার আস্তানার সামনে গিয়ে হাজির হয়।
এই তো এই তো তন্ত্রমাতার আস্তানা, এখানেই থাকেন উনি। আর আস্তানার ভেতরে গেলে আপনি তাকে পেয়ে যাবেন। কিন্তু আমার মনে হয় আপনার এখানে এভাবে যেতে দেওয়াটা আমার মোটেই উচিত হতো।
সম্মুখীন হও, আমার মনে হয় তোমার এবার প্রাসাদে ফিরে যাওয়া উচিত। আর আমার রাজকুমার একা আছে, হয়তো সে আমাকে খুঁজবে। তুমি রাজপ্রাসাদে যাও, ওদিকটা গিয়ে সবটা সামলাও।
কিন্তু যুবরানী, তাই বলে আপনাকে এখানে একা রেখে চলে যাব?
দাসী, তুমি ভুল করছো, আমি একা নই, বিধাতা আমার সাথে আছে। আর আমি কোনো অন্যায় করিনি, তাই আমার মনে হয় কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর তাছাড়া আমি শুধুমাত্র এটা জানতে চাই যে ওই অশুভ শক্তি তন্ত্রমাতা কেন আমাদের সাথে এমনটা করছে। তুমি রাজপ্রাসাদে ফিরে যাও।
আপনার আদেশ আমার শিরোধার্য। আপনি যেহেতু বলছেন আমাকে তো যেতেই হবে। আর আমার বিশ্বাস বিধাতা ঠিক আপনাকে রক্ষা করবেন, আপনার কোনো ক্ষতি হবে না।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়। আমি জানি আমি হয়তোবা ওই অশুভ শক্তির সামনে গিয়ে দাঁড়ালে প্রাণের রক্ষা নাও পেতে পারি, কিন্তু তারপরও তারপরও আমাকে যে ওই অশুভ শক্তির মুখোমুখি হতেই হবে। আর আমাকে জানতে হবে যে কেন বারবার এমনটা করছে সে। তবে এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে সে আস্তানার ভেতরে প্রবেশ করে। আর আস্তানার ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় সেখানে এক তন্ত্রমাতা অগ্নিযজ্ঞ সামনে করে একটি কালো পদ্ম নিয়ে বসে আছে।
এসো এসো ফুলকুমারী, এসো, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি। তোমার সাথে আজ আমার প্রথম সাক্ষাৎ, দুই শত্রুর প্রথম সাক্ষাৎ। তা তোমার
জানি না আপনি কে, আপনাকে দেখে আমি চিনতেও পারছি না, আর জীবনে কখনো আপনার সাথে আমার দেখাও হয়নি। আমার মনে হচ্ছে আপনার সাথে আমার কোনো শত্রুতাও নেই। তাহলে তাহলে কেন করছেন আপনি এমনটা? শুধুমাত্র কি ওই উর্মিমালার কথাই?
কি যে বলো না ফুলকুমারী, সামান্য উর্মিমালার কথাই কিনা আমি এত বড় কাজ করব, সেটা কি করে হয় বলো তো? তোমার সাথে আমার অনেক পুরনো হিসেব রয়েছে, সেই হিসেব।
তাহলে কেন তুমি এমনটা করছো? কি শত্রুতা তোমার আমার সাথে?
কি শত্রুতা সেটা তো তোমাকে জানাতেই হবে, শোনো তাহলে।
এরপর তন্ত্রমাতা ফুলকুমারীকে তার শত্রুতার ব্যাপারে সবকিছু খুলে বলে।
কি হলো কি ফুলকুমারী, মনে পড়েছে? মনে পড়েছে তোমার সবকিছু? ফুলকুমারী, তোমার কারণে আমি মহাশক্তিশালী হতে পারিনি, একটুর জন্য একটুর জন্য আমার সব স্বপ্ন ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আর আজ আজ আমি আবার মহা তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তন্ত্রমাতা, তুমি যেটা করছো সেটা অন্যায়, আর তুমি চাইলে আমার মৃত্যু তুমি দিতে পারো না, কারণ আমার জীবন মৃত্যু সব বিধাতার হাতে। বিধাতা যদি চান তাহলে তোমার কোনো অশুভ শক্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধ করো তোমার এই ধ্বংসলীলা, বন্ধ করো, না হলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে।
ফুলকুমারী, তুমি একটা সাধারণ মেয়ে হয়ে কিনা আমার মতো জাদু সম্রাজ্ঞীকে ধ্বংসের গল্প শোনাচ্ছ? সত্যি তোমার সাহস আছে বলতে হবে। আমি আর একটু সময় তোমাকে দেব না। দেখো আমার এই অশুভ কালো পদ্ম দিয়ে আমি তোমার কি অবস্থা করি। এই পদ্মের কারণে তুমি চিরকালের মতো পৃথিবী থেকে বিদায় নেবে।
এই কথা বলে তন্ত্রমাতা তার জাদু শক্তির মাধ্যমে সেই জাদু পদ্মটির উপর জাদু শক্তি প্রয়োগ করে, আর সেই কালো অশুভ পদ্মটি। এখন এখন কি করবো আমি? আর আর এই অশুভ শক্তির কাছে তো আমি খুব নগণ্য, আমার কোনো জাদু শক্তি নেই। জানি না জানি না আমি এই শক্তি থেকে কিভাবে মুক্ত হব। আর এই কালো পদ্ম কি সত্যি সত্যি আমাকে শেষ করে দেবে? তার মানে কি অশুভ কালো শক্তির জয় হবে? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের।